Ads on reels monetize নেওয়ার জন্য আমাদের জন্য স্বপ্নের মতো। তো আমরা অনেকে Ads on reels মনিটাইজ করার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু আমরা Ads on reels মনিটাইজ করতে পারতেছি না। তো আমি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি খুব সহজে Ads on reels মনিটাইজ নিতে পারবেন। তো আমি প্রুফ সহ আজকে দেখাই দিব। তো এখানে আমার ফোনে দেখুন দুইটা ফেসবুক অ্যাপস রয়েছে, একটা এই ফেসবুক কপি, আরেকটা অরিজিনাল ফেসবুক অফিসিয়াল অ্যাপস। তো আমার এই দুইটা অ্যাপসে দুইটা আইডি লগ ইন করা আছে। আমি দুইটা আইডিতেই Ads on reels মনিটাইজ নিয়েছি। তো কিভাবে নিয়েছি সেটাও দেখাই দিব, এই সিক্রেট টিপসটিও দেখাই দিব। তো দেখুন, প্রথমে আমি আমার আইডিগুলো দেখাই। তো আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে চলে গেলাম। তো তারপরে এখান থেকে আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম, আইডিতে চলে আসলাম। তো এখান থেকে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। তো তারপরে এখান থেকে আমি নিচে স্ক্রল করলে দেখুন মনিটাইজ অপশন রয়েছে। তো আমি মনিটাইজ অপশনে ক্লিক করলাম। তো মনিটাইজ অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে Ads on reels মনিটাইজ পেয়ে গেছি। তো দেখুন আমি এটার উপর ক্লিক করলে এখানে কিন্তু $00। তো আমি এখনো এটাই ভিডিও ছাড়িনি, এজন্য এখনো ডলার হয়নি। তো আমি আরেকটা দেখাই দিচ্ছি। তো দেখুন, তো অন্য যে আইডিটা আছে সেটাও আমি এখান থেকে ক্লিক করতেছি। তো তারপরে আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। তো তারপর এখান থেকে আমি নিচে স্ক্রল করলাম। তো আবারও মনিটাইজে ক্লিক করলাম। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন, দেখুন ads on reels instream ad, এই আইডিতে আমি দুইটা নিয়ে নিচ্ছি। তো অ্যাডস অন রিলসে ক্লিক করলে এখানে দেখুন আমার কিন্তু এখানে অটোমেটিক $52 আর্নিং হয়ে গেছে। তো বুঝতে পারতেছেন Ads on reels কত ইজিভাবে আমি নিয়ে নিচ্ছি। তো এই সিক্রেট টিপসটি আমি আজকে দেখাই দিব। তো Ads on reels পেতে পারেন আপনার দুইটা অপশন নিয়ে, এক নিজের ভিডিও আপলোড করে, দুই অন্যের ভিডিও আপলোড করে। তো আমি এই রিলসগুলো নিছি সবগুলো অন্যের ভিডিও আপলোড করে। তো এই দুইটা প্রসেস আমি দুইটা আজকে বোঝাই দিব। তো আপনি যদি নিজের ভিডিও আপলোড করতে চান সেক্ষেত্রে আপনাকে ফেস সহ ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনার কিছু ভিডিও লাইভে ছাড়তে হবে এবং আপনার নিজের ফেস দিয়ে ভিডিও বানাতে হবে, এমন এমন ভিডিও যে ভিডিওগুলো খুব সহজে ভাইরাল হয়। একটা ভিডিও ভাইরাল করতে পারলে আপনি খুব সহজে পেয়ে যাবেন Ads on reels. এবং অন্যের ভিডিও দিয়ে কিভাবে আপনি Ads on reels নেবেন এই বিষয়ে বলবো। তো অন্যের ভিডিও দিয়ে কিভাবে Ads on reels নেবেন এটার পুরো একটি ভিডিও আমি নিয়ে আসতে চাচ্ছি।
যেহেতু এই ভিডিওতে বোঝাইতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, তো আমি ওই ভিডিওতে অন্য ভিডিও কিভাবে এডিট করে আপনার রিলসে আপলোড করবেন, কিভাবে কাটছাট করবেন A to Z দেখাই দিব। তাহলে আপনারা খুব সহজে ads on reels পেয়ে যাবেন। তো আপনি যদি ads on reels মনিটাইজ খুব সহজে পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আমি নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথেই যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনি ভিডিওটি দেখে অ্যাপ্লাই করতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এই ছিল আজকে ভিডিও। তো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হবেন।